সকালে উঠেই আমি দেখতে চাই তোমার হাসি। ওগো আমার জান, আমি তোমায় ভালোবাসি। নিজেকে বুঝিয়েছি আমি একাই এগিয়েছি, তোমাকে হারিয়ে এবার নিজেকে খুঁজে পেয়েছি। আর ভালো লাগে না তোমার মিথ্যা বলার অভ্যাস, ধীরে ধীরে বন্ধ করে দিচ্ছে আমার নিঃশ্বাস। ভেঙে গেল স্বপ্ন, হয়ে গেল হাতছাড়া, ঘুমটা ভেঙেই আমার হয়ে গেল দিশেহারা। কেউ আমার নেয় না খবর, সবাই আমায় ছেড়ে বসিয়েছে অন্যদের সাথে বন্ধুত্বের আসর। পথের সাথী হবে বলে উড়ে গেলে জঙ্গলে, মনের ভাবনাগুলো চুপি চুপি তোর কথা বলে। আয় পাখি উড়ে আয় আমার মনের খাঁচায়, এই মনটাও তোর সাথে নীল আকাশে উড়তে চাই। এক ফোঁটা শিশির কণায় দেখেছি তোকে, হারিয়েছি সেই দিনেই অজানা পথের বাঁকে। আমার ভাগ্য অনেক খারাপ, সবার মতো নয়, আমার জীবনে ভালোবাসা হয়ে যায় ক্ষয়। দোষ না করলেও বারবার দোষী হয়ে যায়, বিনা কারণেই আমি বেদনা পাই। ছোট্ট একটি স্বপ্ন ছিল, সেটাও হলো না পূরণ, আমার যে ভালোবাসা একেবারে বারণ। এখন আমি শান্ত থাকি, করি না মাথা গরম, উপর থেকে রাগী লাগে, ভেতর থেকে আমি নরম। ফুলের সাথী প্রজাপতি, রাতের সাথী তারা, ওগো আমার সোনামণি, তুমি হয়ে যেও না হারা। যাকেই ভাবতাম নিজের আমি, সেই দিল ধোকা। প্রেমের পথে আমি হাঁটছি যে একা। যত্ন করে ফুলগুলো গেল আজ শুকিয়ে, আদর করা ভালোবাসা গেল যে হারিয়ে। পুরনো দিনগুলোকে আমি করছি যে মিস, আমার সাথে তুমি দেখা করো প্লিজ।